আপনারা অঞ্জনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে জানি বেহেশত নসিব করে, ওর সমস্ত ভুল ত্রুটি জানি মাফ করে দেয়, ওকে জানি জান্নাতের সমস্ত কামান দান করেন।
ওনার সাথে
কোলে করে নিয়ে গেছি ইউনাইট হসপিটালে। ডক্টর যাওয়ার পরে কইতেছে উনি যে একদম গেলাইয়ে গেছে গা, বা আরও আগে আনা উচিত ছিল। যাক,
হ্যাঁ, অপরিচিত কাউকে যদি দেখে জিজ্ঞেস করবে ভালো আছো তুমি, এই কথা বলে বুকে জড়াই নিবে। এই হলো অঞ্জনা।
আপা নিজেই বলছে যাইতে চায় নাই, কয় আমি চাই না মিডিয়ার লোক জানুক বা আমি অসুস্থ হয়েছি, এই অন্য অন্য সেলিব্রিটির বাসা আইনা দেখে, তুই আমাকে কেন যেতে হবে ডাক্তারের কাছে, ডাক্তার আমার বাসায় আসবে।
আমারও সেম কথাই কইছে, আমারও সেম কথা কইছে,
আপনারা অঞ্জনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওকে জানি বেহেশত নসিব করে, ওর সমস্ত ভুল ত্রুটি জানি মাফ করে দেয়, ওকে জানি জান্নাতের সমস্ত কামান দান করেন।
ওনার সাথে কাজ করছেন আপনি নিশ্চয়ই।
না, ওর সাথে আমার কাজ করা পড়ে না, কিন্তু আমার ঘনিষ্ঠতা এত বেশি যে কাজ করে মানুষের এতটা ভালো সম্পর্ক, এতটা ঘনিষ্ঠতা হয় না, এতটা ঘনিষ্ঠতা ওর সাথে আমাদের।
এত উঁচা তোলা লাগে পিছনে মা।
উনি তো সবার সাথে আসলে খুব আন্তরিক, খুব মানে হাসি দিয়ে কথা বলতেন।
হ্যাঁ, সবার সাথে যে বললাম অপরিচিত কাউকে, হ্যাঁ অপরিচিত কাউকে যদি দেখে জিজ্ঞেস করবে ভালো আছো তুমি, এই কথা বলে বুকে জড়াই নিবে। এই হলো অঞ্জনা। এই অঞ্জনার দ্বিতীয়টা কোনোদিন কখনোই কোথাও হবে না।
শেষ আপনাদের সাথে কবে এফডিসিতে আসছিল এবং একসাথে সবার সাথে সবার দেখা হয়েছিল এবং
এফডিসিতে দেখা হয়েছিল নির্বাচন না, মানে এর আগের যে কমিটি ছিল তখন দেখা হয়েছিল ইলেকশনের সময়। আর লাস্ট দেখা হয়েছে মুক্তির বার্থডেতে। ওই ছিল আমাদের শেষ স্মৃতি, মুক্তির বার্থডে নভেম্বর মাসে ছিল লাস্ট স্মৃতি।
ডিসেম্বরের 20 তারিখে দেশের বাড়ি যাই, আপুরে বললা যে আপু আমি বাড়ি যাব, আমার ছেলের পরীক্ষা আছে 22 তারিখে, তুই কিন্তু তাড়াতাড়ি চলে আস, আসলে কিন্তু আমার ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো আমি বলছি না অবশ্যই আপু আমি লেট করবো না, আমি চলে আসবো। তারপর বাড়িতে গেলাম, গিয়া সাথে সাথে আবার ফোন দিলাম যে আঙ্কেল আপু কেমন আছে? কয় ভালো আছে, আপনি যত শীঘ্রই পারেন চলে আইসেন। তো 21 তারিখ থাকলাম, 22 তারিখ, 22 তারিখে থাকলাম, 23 তারিখ সকালবেলা আইসা ইউনাইটেড হসপিটালে নিয়ে গেছি আমি। আইসা দেখি বিছানা খুব খারাপ অবস্থা, কোলে করে নিয়ে গেছি ইউনাইট হসপিটালে। ডক্টর যাওয়ার পরে কইতেছে উনি যে একদম গেলাইয়ে গেছে গা, বা আরও আগে আনা উচিত ছিল। যাক, ওই জায়গায় তো ইউনাইট হসপিটালে তো খুব ভালোই ছিল। এখন ওই জায়গায় 5 দিনই ছিল, তারপর নেক্সট ডে পিজি হসপিটালে আনে।
বাসায় রাখার কারণটা কি ছিল?
বাসায় কারণ আপা নিজেই বলছে যাইতে চায় নাই, কয় আমি চাই না মিডিয়ার লোক জানুক বা আমি অসুস্থ হয়েছি, এই অন্য অন্য সেলিব্রিটির বাসা আইনা দেখে, তুই আমাকে কেন যেতে হবে ডাক্তারের কাছে, ডাক্তার আমার বাসায় আসবে।
আমারও সেম কথাই কইছে, আমারও সেম কথা কইছে।
তারপর আমি ডাক্তার বাসায় আনছি, এরপর ভিডিও কল আমি দেখাইছি, ট্রিটমেন্ট করা হয়েছে, ভালো হয়েছে, সুস্থ হয়েছে। সুস্থর পরে আবার সমস্যা, জ্বর, কাঁপুনি জ্বর আসতো। তারপরে তো আমরা সাথে সাথে নিয়ে গেলাম, তারপরে আর লেট করি নাই।
ওনার কোনো প্রাপ্তি ছিল বা হচ্ছে কোনো আক্ষেপ ছিল কিনা যে হচ্ছে মিডিয়াতে?
আসলে ওই সব বিষয় নিয়ে আপু কথা বলে নাই, একটাই বলছিল, আমি যদি চলে যাই তুই আমার মনিরে দেখে রাখিস, তুই কখনো আমার ছেলের সাইডে যাইস না, আমাকে এটা বলছিল। আমি ইনশাল্লাহ আপনার কিছু হবে না, আপনি সুস্থ হইয়া আমাদের মাঝে আবার ফিরে আসবেন। আমি সর্বচেষ্টা দিয়ে আমি আপনাকে চেষ্টা করব যেভাবে হোক আপনাকে সুস্থ করার জন্য।